আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে গত 2 দিন আগে কিন্তু আমরা আমাদের এই শসার জমির, এই 25 শতক শসার জমির একটা ভিডিও দিছিলাম। তো সেখানে কিন্তু আমরা বলছিলাম যে আমাদের জমিতে প্রথম স্প্রে করব। তো ওই সময় কিন্তু আপনারা যারা দেখেন নাই ভিডিওটাই এখন গিয়ে একটু দেখে আসতে পারেন যে ওই সময় গাছ কীরকম ছিল। অর্থাৎ মাত্র একটা পাতা বের হয়েছিল, আর একটা স্প্রের পরে একদিনের মধ্যেই দেখা গেছে যে গাছের কীরকম গ্রোথ বাড়ছে। এটা আমি বলছিলাম যে আপনাদেরকে দেখাবো একেবারে প্র্যাকটিক্যালি। তো স্প্রে করার পরে আজকে 2 দিন পরে কিন্তু দেখেন আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা গাছের গ্রোথ কত সুন্দরভাবে বাড়তেছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকুর। আসলে স্প্রের উপরে ডিপেন্ডেন্ট না, তার সব কিছু আল্লাহ তাআলার দান। তারপরে পদ্ধতি কিন্তু অবশ্যই অবলম্বন করতে হবে। তো সেই ধারাবাহিকতায় আমরা কিন্তু পদ্ধতিগুলো অবলম্বন করতেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা কি স্প্রে করছি সেটা কিন্তু গত ভিডিওতে আমরা বলছি। তারপর আমরা আরেকবার একটু বইলা দিই। একেবারে প্রথম আমাদের যেই গাছগুলো দেখতেছেন, এই গাছগুলো কিন্তু মাত্র একটা স্প্রে হয়েছে, মানে এখন পর্যন্ত এই গাছের মানে একবার স্প্রে করা হয়েছে। তো একবারে কী কী স্প্রে করা হয়েছে সেইটা একটু আপনাদেরকে আগে বলে রাখি। প্রথমবার আমরা স্প্রে করছি অ্যামিস্টার টপ, সাথে দিছি টিডো, এর সাথে দিছি একামাইট, অর্থাৎ একটা দিছি ছত্রাকনাশক, একটা দিছি মাকড়ের ওষুধ, একটা সাদামাছির ওষুধ, আর একটা এটার সাথে পিজিআর হিসেবে দিছিলাম মিরাকুলান। এখন কিন্তু দেখা যাচ্ছে 3 দিন পরে আমাদের দ্বিতীয় স্প্রেটার শিডিউল চলে আসছে। তো দ্বিতীয় আমরা কি স্প্রে করি সেটাও আপনাদেরকে আজকের ভিডিওতে বলবো ইনশাল্লাহ। তো <clears throat> আজকে যেহেতু বুধবার, গত 2 দিন আগে আমরা স্প্রে করছি, তো মাঝখানে আরও একদিন যাবে। তো মাঝখানে 3-4 দিন বাদ দিয়ে পঞ্চম দিনে কিন্তু আমরা আবার স্প্রে করব। তো পঞ্চম দিনে কী স্প্রে করবো সেটাও আপনাদেরকে একটু বলি। মানে এটা আমাদের দ্বিতীয় স্প্রে। তো মানে এই জমিটার পুরো ভিডিও, মানে পুরো স্প্রে শিডিউলটা আমরা আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ, যে কখন কী স্প্রে আমরা করি। তো দ্বিতীয় স্প্রেতে আমরা করব অটো কোম্পানির, কি বলে এটার নাম, ক্যাব্রিওটপ। হ্যাঁ, ওটা আমরা আজকে নিয়ে আসবো, এখন আনি নেই, আজকে রাত্রে গিয়ে নিয়ে আসবো। তারপর আপনাদেরকে দেখাই দেবো ইনশাল্লাহ। ছত্রাকনাশক হিসেবে দেবো অটো কোম্পানির ক্যাব্রিওটপ, আর সাদা মাছির জন্য দিব হলো সিনজেন্টা কোম্পানির পেগাসাস, আর মাকড়ের জন্য দিব সিনজেন্টা কোম্পানির ভার্টিমেক। এই তিনটার সাথে আমরা দ্বিতীয় ডোজেও কিন্তু একটা পিজিআর ইউজ করব, সেটা হলো সিনজেন্টা কোম্পানির প্রোটিজম। তো এই চারটা ওষুধ আমরা কিন্তু আমাদের দ্বিতীয় স্প্রে শিডিউলে আমরা এটা ব্যবহার করবো ইনশাল্লাহ। এই যে দেখেন কত সুন্দরভাবে আলহামদুলিল্লাহ গাছগুলো বড় হইতেছে, গাছের গ্রোথ কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়ে উঠতেছে। দ্বিতীয় স্প্রে করার পর কিন্তু গাছ কিন্তু আরও সুন্দর হবে ইনশাল্লাহ। তো দ্বিতীয় স্প্রে করারও 2-3 দিন পরে কিন্তু আপনাদেরকে আবারও ইনশাল্লাহ দেখাবো আমাদের জমিটা যে কীরকম হইল সব কিছু। এই দেখেন যে গাছের অবস্থা, আগের ভিডিওতে কীরকম ছিল আর এখন আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে গ্রোথটা বাইরে উঠতেছে। প্রত্যেকটা গাছই আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর আছে। তো এতটুকুই ছিল। আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।